শ্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হাওড়া জেলার 36তম বইমেলার শুভ উদ্বোধন হলো বুধবার। এই দিন উপস্থিত ছিলেন বালির বিধায়ক রানা চট্টোপাধ্যায়, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, অরূপ রায়, পুলক রায়, মনোজ তিওয়ারি সহ আরও অনেকে। তবে শীতের এই বইমেলা জমজমাট ক্রেতাদের কাছে।
চরণ প্রণমামহম নাদ ব্রহ্মময়ী জয় প্রণমামহম। বিদ্যাদেবী সরস্বতী, একটু জোরে করতালি হোক। মুহূর্তগুলো আমাদের মনের মণিকোটায় ভালোবাসার সবটুকু হয়ে থাক শ্বেত পায়রা উড়িয়ে।
এবং মাননীয় মুখ্যমন্ত্রীর শিক্ষার প্রসারে যে নিরবিচ্ছিন্ন প্রয়াস, আমি নিশ্চিত যে এই বইমেলা তাতে একটি নতুন পালক হবে।
কিভাবে এটা
যাত্রা দিয়ে বিভিন্ন রকম লোকশিল্পীকে দিয়ে, স্থানীয় স্কুল কলেজের আমার ছাত্রছাত্রীদের নিয়ে আমরা সবাই মিলে শোভাযাত্রা করে আমরা মেলা প্রাঙ্গণে ঢুকবো। মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন আধিকারিক সেখানে থাকবেন এবং সেখানে আমরা আনুষ্ঠানিক উদ্বোধনটা আমরা মেলা প্রাঙ্গণে করব। নতুন বছরে কি শুভেচ্ছা বার্তা থাকবে? শুভেচ্ছা এটাই যে আমরা এবার বলেছি যে ভাষা দিয়ে সমৃদ্ধি করবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, যার জন্য আমার মুখ্যমন্ত্রী লড়াই করছেন, মুখ্যমন্ত্রী হাতে সবটা করবো।
বুমটা তোলো। দাদা, প্রবীণ কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে যেদিন থেকে বহিষ্কার করা হয়েছিল কংগ্রেস থেকে, সেদিন থেকে কংগ্রেসের পতন শুরু হয়ে গেছিল। কতটা কি বলবেন এমনি?
ঠিকই তো বলেছেন, মমতা ব্যানার্জির মতো নেত্রী ভারতবর্ষের নেই রাজনৈতিক ব্যক্তিত্ব। সুতরাং তাকে যারাই হারাবেন তারাই পরে পস্তাবেন, কিন্তু অনেক দেরিতে বুঝবেন। এটাই স্বাভাবিক।
কালকে সংবাদ মাধ্যম।
মমতা ব্যানার্জি একটাই ভারতবর্ষের শ্রেষ্ঠ রাজনীতিবিদ, সুতরাং আমরা গর্বিত যে আমরা তার সৈনিক।